আমার কোনো কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কিন্তু আমি ক্ষুব্ধ এই কারণে যে কিছু সিস্টেম আমি দেখছি। আমি যখন ফিরে আসলাম চব্বিশ সালে, দীর্ঘ সময় আমি দু হাজার বিশ থেকে চব্বিশ পর্যন্ত আমি আসতে পারি নাই। এরকম একটা থ্রেট ছিল আমার উপরে যে আমি আসলে আমাকে হয়তো গুম করা হতো, কারণ আমার কার্যকলাপ, আমি বিদেশে বসে যেসব কার্যকলাপ করেছি, মানবাধিকার বিষয় নিয়ে কাজ করেছি, গণতান্ত্রিক অধিকার নিয়ে কাজ করেছি। আমি চারটা বড় বড় আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করতাম। আমি বেগম খালেদা জিয়ার জন্য চিকিৎসার সুব্যবস্থার জন্য আমরা বহু কাজ করেছি। এখানে বিএনপির ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে যে কেস ছিল সেটার পক্ষে, সেটার বিরুদ্ধে আমরা কাজ করেছি। মানুষের কথা বলবার অধিকার, গণতান্ত্রিক এবং এই যে জাল ভোট, এগুলোর বিরুদ্ধে আমরা ব্যাপকভাবে কাজ করতে চেষ্টা করেছি। আমি সম্পৃক্ত ছিলাম যারা মেইন স্ট্রিমে কাজ করেছে। আমেরিকা তো একটা প্রধান জায়গা যেখান থেকে আমরা বাংলাদেশের এই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে একটা বড় ভূমিকা রাখতে সক্ষম হয়েছিলাম, সেখানে আমি কাজ করেছি। তো আমার কাজের কারণে এবং আমার যে হাজবেন্ড ছিলেন তাকে ভিকটিমাইজ করা, তাকে ব্যবহার করে শেখ হাসিনার একটা উদ্দেশ্য ছিল যে তিনি পার্লামেন্টে ঘোষণা করেছিলেন যে জিয়াউর রহমান তার বাবা মৃত্যুর সঙ্গে জড়িত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তিনি ইমপ্লিকেট করে করতে চেয়েছিলেন, খুনি বলে উনি ডাক বলে পার্লামেন্টে ঘোষণা করেছেন যে জিয়া খুনি ছিল। আপনারা হয়তো অনেকেই মনে আছে আপনাদের। তো সেইটার সাক্ষী হিসাবে আমার হাজব্যান্ডকে তারা রাখতে চেয়েছিল। যাই হোক, তো সেই কারণে আমার হাজব্যান্ড যেহেতু রাজি হয় নাই, তিনি দেশে আসতে পারেনি, এবং আমি যেহেতু মানবাধিকার কাজ করতাম সেই জন্য আমার উপরে অনেক নির্যাতন ছিল, আমি দেশে আসতে পারি নাই এই সময়টা। এখন যারা এখানে কমিটিতে আসছে এবং তাদের কমিটিতে আনতে কিন্তু আমি সহজ সহায়তা করেছিলাম, তারা আমার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে তখন থেকেই। আর যেদিন থেকে চব্বিশে যে জুলাই পাঁচে যে ঘটনা, যে পরিবর্তন আসছে, সেদিন থেকে তারা নির্বাচন করবে বলে আমাকে মেলাইন করতে শুরু করে। তারা একটা, আমার মনে হয় একটা প্ল্যান করেছিল। আমি এটা বলতে আমার দ্বিধা নাই, কারণ এটা সবার জানা উচিত এবং আপনারা অনেকেই জানেন, আমি নিশ্চয়ই বিশ্বাস করি আপনারা জানেন। এখানে যেহেতু রংপুরের রাজনীতির সঙ্গে আপনারা তো এটাকেই অবজার্ভ করেন, এটাকে এটার উপরে রিপোর্টিং করেন, আপনাদের না জানার কথা নাই। আমাকে আইসোলেট করবার জন্য ওরা এমন কোনো কাজ নাই যেটা করেনি। একটা এক নম্বর করেছে, আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে, ভোট নিয়ে চলে যায়। স্বৈরাচারের সময় আমি ভোট নিয়ে কোথায় গেছি? আমাকে, আমি কি এমপি হয়েছিলাম? আমি বলে স্থানে এখানে থাকি না। এগুলো তো অপপ্রচার, তাই না? উদ্দেশ্যমূলক। এরা এটা করেছে, মাফিয়াইজম করেছে। আমি যখন ফিরে এসেছি, আমার সঙ্গে অনেক নেতাকর্মী এসে জয়েন করেছে, দেখা করেছে, আমাকে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করতে শুরু করেছে। সেই সেই তাদের লিস্ট করে করে কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে।
আমি উদাহরণ প্রমাণ দিতে পারবো, নামে নাম ধরে ধরে তাদের কমিটিতে একাত্তর কমিটিতে পর্যন্ত রাখে নাই। এই যে কাউন্সিলের যে ভোটার লিস্ট করা হয়েছে, সেই ভোটার লিস্টে আমার লোকজনকে বাদ দেওয়া হয়েছে। আপনারা চাইলে আমি নাম দিব। আমি তো এসে কাজ শুরু করলাম, আমার তো কেন্দ্র কমিটিগুলো বানানোর কথা, আমি শুরু করছি, এরকম সময় হঠাৎ করে দেখলাম যে পরিবর্তন হয়ে গেল। এটা আমি, it was a shock for me. আমি এটা খুব মানে হতভম্ব হয়ে গেছি। আর তারপরেও আমার আমি জানি না কি হয়েছে, এটা হয়তো আমার আমাদের নেতৃবৃন্দ ভালো বলতে পারবেন, কিন্তু আমি তাদের কাছে একটা সুবিচার আশা করি। কারণ আমি মনে করি যেহেতু দুবার কোনো নির্বাচন হয়নি, আমি নানান সংকটের ভিতর দিয়ে নির্বাচন করেছি আমি এখানে, এবং আমার ভোট আপনারা জানেন সবাই, আপনারা সবাই জানেন যে আমি যথেষ্ট পরিমাণ ভোট পেয়েছিলাম। বিএনপি আমার আগে এত ভোট পেয়েছে? আমি তো যখন ঘোষণা দিচ্ছে এক এক লাখ তিরিশ হাজার পর্যন্ত শুনেছি আমি ভোট পেয়েছি, তারপরে উল্টে এটাকে সিক্সটি সিক্স থাউজেন্ড করলো। আমার আগে তো কোনো বিএনপির কেউ এতটা ভোট পায় নাই। তা আমার দুইটা স্ট্রং হোল্ড ছিল, একটা হচ্ছে আমার আমার যে মাঠে ঘাটে আমি নিজে হেঁটে হেঁটে মানুষের সঙ্গে সংযোগ করছি, সেটার একটা স্ট্রেংথ, আর দুই নম্বর হচ্ছে আমার বাবার ঐতিহ্য। এই দুইটা কারণে আমি একটা ভোট ব্যাংক তৈরি করেছি, বিএনপির একটা সমর্থক গোষ্ঠী তৈরি করেছি, এটা আমি করেছি। এবং আমি আজকে যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমাকে নির্বা আমাকে নমিনেশন না দেওয়ার কি কারণ? অভিযোগ তো একটা কারণ থাকতে হবে। আমি তো কোনো কারণ খুঁজে পাইনি, আমি তো এমন কোনো কিছুই করি নাই যেটা দলের বিরুদ্ধে বা আমার স্থানীয় আমার জনগণের বিরুদ্ধে আমি কি কিছু করেছি? কিন্তু কেন আমাকে দেওয়া হয়নি আমি জানি না। আমি সংযোগ করছি, আমি কথা বলতে চেষ্টা করছি অনেকের সঙ্গে। ফাইনাল না, ওনারা বলেছে এটা এটা কি বলেছে যেন, কি শব্দটা ব্যবহার করেছে, হ্যাঁ সম্ভাব্য, সম্ভাব্য বলেছে, সম্ভাব্য। তার আগের দিনই আবার একটা রিপোর্ট হয়েছিল যে পাঁচ পার্সেন্ট মহিলা ভোটার, সেখানে আমার নাম ছিল। এবং আমাকে বাংলাদেশে ইয়ে ঢাকা থেকে বলা হয়েছে যে আপনি গ্রিন সিং আপনি যান কাজ শুরু করেন। তারপরে কি পরিবর্তন করলো আমি জানি না। যাই হোক, আমি এটা আমাদের দলীয় ব্যাপার, আমি এটার বিরুদ্ধে আক্ষেপ নেই। আজকে আমার অনেক নেতাকর্মীরা আছে যারা আমাকে চায়, তারা বিক্ষোভ মানে তারা দাবি তুলেছে, তারা কিন্তু বিক্ষোভ করে নাই। আপনারা কি বিক্ষোভ করছেন? আপনারা ছিলেন? আপনারা ছিলেন? আপনারা বিক্ষোভ করছেন না? আপনারা দাবি জানাইছেন, শুধু শান্তিপূর্ণ দাবি জানাইছেন যে আপনারা আমাকে দেখতে চান।
তাই তো তো তাই করেছে। আমি বলেছি শান্তিপূর্ণ করতে হবে, আমার আমার মনে হয় ওনারা শান্তিপূর্ণভাবে করেছে। আমি দল আমি এই দলের প্রতিষ্ঠাতা, আমি ফাউন্ডার মেম্বার। তো আমি যে একটা ফাউন্ডার মেম্বার, আমি কেন দলের বাইরে যাব? আজীবন এই দল করছি, আমি এই দল ছেড়ে যাবো কেন? আমার বাবা এই দলটা প্রতিষ্ঠার সঙ্গে সংযুক্ত ছিলেন, মানে ওনাকে কো ফাউন্ডার বলা হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে। তিনি কিন্তু এই দলের নামকরণ করেছে এবং এই দলের দুইটা হচ্ছে সব থেকে মানে পরিচিতি শক্ত, মানে প্রাথমিক পরিচিতি, একটা হচ্ছে নাম আর একটা হচ্ছে ধানের শীষ নির্বাচনী প্রতীক। এই দুইটাই আমার বাবার দেয়া। তো এইটা দল তো আমার রক্তের সঙ্গে মিশে আছে, আমি দল ছেড়ে কোথায় যাব? পর্যন্ত উনি আমাকে কি করবে না করবে জানি না, তবে আমি জানি যে এই দলটা হচ্ছে আমার রক্তের সাথে মিশে আছে, এই দল আমি ছাড়বো না। কিন্তু আমিও চাই যে আমার যে অধিকার, আমার যেটা হকটা, এটা আমাকে দিতে হবে। এই হকটা আমাকে না দিলে অন্যায় হবে, অন্যায় হবে, আমি বলতেছি, আমি বিশ্বাস করি অন্যায় হবে।
শেষ পর্যন্ত শেষ পর্যন্ত যদি দল যদি যে সম্ভাব্য প্রার্থীদেরকে যদি চূড়ান্ত করে তাহলে।
আমি মনে করি দল এতটা অন্যায় করবে না, কারণ যা যাদের নামগুলো আসছে তাদের বিরুদ্ধে নানান রকম অভিযোগ আছে, আপনারা সবাই জানেন। তাদের দখলদার বলা হয়, চাঁদাবাজ বলা হয়, নানান রকম অভিযোগ। যা আমি মেনে নিতাম যদি আমার থেকে একটা ভালো ক্যান্ডিডেটকে দেয়া হতো, যারা এই দেশ, এই রংপুর তিনের, আমরা আমরা একটা কথা বলি, এটা খুব গুরুত্বপূর্ণ, যে রংপুর কত পিছিয়ে আছে আমরা কি জানি? রংপুর হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সব থেকে পশ্চাৎপদ একটা ডিভিশন। কেন? কারণ নেতৃত্ব নাই, জনপ্রতিনিধিত্ব হয় নাই রংপুরের। কেউ সঠিকভাবে রংপুরকে জনপ্রতিনিধিত্ব করে নাই। পঁয়ত্রিশ বছর এরশাদ ক্ষমতায় ছিল, রংপুরের জন্য কি করছে আপনি জানেন? রংপুরের পার ক্যাপিটা ইনকাম কত? রংপুর ডিভিশনের পনেরোশো এক বছরে। চিটাগাংয়ের কত জানেন? তিন হাজার। এটা বুঝেন, বুঝতে পারছেন যে রংপুর কত পিছনে আছে? তো এগুলো, এই কাজগুলো করতে হবে। আমি জানি এগুলো আমি করতে পারবো, অবশ্যই এগিয়ে নিব। আমার পরিকল্পনা আছে। আমি আঠারো সালে আমার নির্বাচনী ইশতেহারে ঘোষণা করেছিলাম আমি একটা আমি একটা ইকোনমিক জোন কিভাবে করব, আমি পোর্ট কিভাবে ডেভেলপ করব, রংপুরের যে অতি অতি গৌরব ছিল সেটাকে কিভাবে ফিরিয়ে আনবো, এটা আমার আঠারো সালের নির্বাচনী ইশতেহারে ছিল। ওটাকে আমি আরও ডেভেলপ করেছি, আরও পরিপক্ক করেছি। এটা নিয়ে আমি কাজ শুরু করব। আমি বসেছিলাম না গত ছয় বছর বা পাঁচ বছর আমি বসেছিলাম না, আমি এই উন্নয়নের কাজগুলো করেছি, আমি সামনে নিয়ে গেছি। সুতরাং আমার এটা তো আমার আমাকে মানে যদি এই সময় আমাকে যদি পরাস্ত করা হয় তাহলে আপনি বুঝতে পারছেন যে কতটা জিনিস ভেঙে পড়ে যাবে। আর এটা তো এক ধরনের, আমি আপনাকে কি ব্যক্তিগতভাবে বলি, I feel insulted. আমার থেকে একটা ভালো ক্যান্ডিডেটকে দিলে, আরো শিক্ষিত আরো যোগ্য ভাইয়া, আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু এমন একজন যিনি জীবনে একটা নির্বাচন করেছেন, এবং সেই নির্বাচন করেছেন কোথায়? কোথায়? জলঢাকায় করছেন, পৌরস কি উপজেলা নির্বাচন করছেন, ওনার জামানত ছিল না, একটাই করেছেন জীবনে। আর আমি আমি কি করেছি? বিএনপিকে তো অপমান করি নাই, বিএনপিকে ছোট করি নাই, বরং আরো উজ্জ্বল করেছি। আমি প্রতিষ্ঠিত করছি বিএনপির এখানে সমর্থনগুলাকে, আমি সর্বাধিক ভোট পেয়েছি। আমি কেন পাবো না নির্বাচন? এটা কোন বিচার? এই অপপ্রচারে আমরা কি, আমরা যদি অপপ্রচার দ্বারা যদি আমরা প্রভাবান্বিত হয়ে যাই, তাহলে এখানে রাজনীতি হবে কি করে? আমি মনে করি আমার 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 যোগ্যতা আছে এবং আমি রংপুরের এই কাজগুলো করব এবং আমাকে এই সুযোগটা দিতে হবে। আমি দলের কাছে আবেদন করছি, এটা আমার দল, আমি আজীবন এই দল করেছি। আমি এটা আপনার দলটার এই প্রশ্নের উত্তর দিব না, তবে আমি আশা করব যে দল সঠিক সিদ্ধান্ত নেবে।